ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে আমরা বারোর ঘরের নামতা, এখানে আমরা লিখে রেখেছি বারো এর ঘরের নামতা কিভাবে মুখস্থ না করে আমরা লিখতে পারি সেটাই আজকে আমরা লিখে দেখাবো। তো আমরা যেটা করব, এখানে আমাদের প্রথমে কি করতে আমরা জোড় সংখ্যাগুলো এখানে লিখবো। তাহলে এখানে আমরা লিখলাম দুই, দুইয়ের পরে আমাদের আছে কত? চার। আচ্ছা এপাশে আসি তাহলে একটু লিখতে সুবিধা হয়। তারপরে কি লিখবো? ছয়, এখানে লিখবো আট, আটের পরে কি দশ, দশের শূন্য হাতে থাকবে এক, এই এক আমরা এভাবে লিখে নেব। আবার আমরা শুরু থেকে লিখব দুই চার ছয় আট, দশের শূন্য হাতে এক, এভাবে লিখে দিলাম। সো আমাদের কিন্তু অর্ধেক কাজ হয়ে গেল। বারোর ঘরের নামতা আমরা কিভাবে মুখস্থ না করে লিখবো সেটাই আমরা আজকে দেখাচ্ছি। জোড় সংখ্যাগুলো লিখবো দুই থেকে দুই চার ছয় আট দশ, দশের শূন্য হাতে থাকবে এক, আবার দুই চার ছয় আট দশ, দশের শূন্য হাতে থাকবে এক। এরপর আমরা যেটা করবো শুধুমাত্র এক দুই সিরিয়ালি বসাবো। কিভাবে? প্রথমে আমরা এখানে লিখবো এক দুই তিন চার পাঁচ, না লিখে কি করবো, পাঁচের সাথে যে এক আমাদের হাতে আছে সেটা লিখবো, ছয় সাত আট নয় দশ, এগারো না লিখে হাতে কি আছে এক আছে, তাহলে এগারো একে বারো হয়ে গেল আমাদের নামতা। তাহলে কিভাবে আমরা দেখি, বারো একে বারো, বারো দুগুণে চব্বিশ, তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ, পাঁচ বারো ষাট, ছয় বারো বাহাত্তর, সাত বারো চুরাশি, আট বারো ছিয়ানব্বই, নয় বারো একশো আট, দশ বারো একশো বিশ হয়ে গেল।